সাক্ষ্য গ্রহণ শেষ হওয়ায় জল্পনা কল্পনা শুরু হয়েছে শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধের বিচারের রায় নিয়ে। শহীদদের পরিবার বলছে, যুক্তিতর্ক উপস্থাপন শেষে আগামী এক দু মাসের মধ্যেই রায় দেয়া হোক। আর প্রসিকিউশনের দাবি, হত্যা, ষড়যন্ত্র, উস্কানি সহ আসামিদের বিরুদ্ধে পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ ট্রাইব্যুনালে প্রমাণ করতে সক্ষম হয়েছেন তারা। তবে রায় কবে নাগাদ আসবে তা নির্ভর করছে আদালতের ওপর।
জুলাই গণঅভ্যুত্থান দমনে শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলায় সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হওয়ায় বিচারিক কার্যক্রমের বড় অংশই শেষ হল। প্রসিকিউটররা জানান, এরপর সপ্তাহ দুয়েক লাগতে পারে রাষ্ট্রপক্ষ আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপনে, তারপরই রায়ের অপেক্ষা।
যুক্তিতর্ক উপস্থাপনের জন্য একটু সময় নিব প্রস্তুতির জন্য। ডিফেন্স যুক্তিতর্ক উপস্থাপন করবে, এরপরে মামলাটা সিএভি অর্থাৎ রায়ের জন্য অপেক্ষমান রাখা হবে। এরপরে আদালত জানেন যে কতদিনের মধ্যে ওনারা রায় প্রদান করবেন।
শেখ হাসিনার বিরুদ্ধে তদন্তের শুরু থেকেই এই বিচার সম্পর্কে নিয়মিত খোঁজখবর রাখেন অনেক শহীদ পরিবার। প্রথম দিকে তারা বিচারের গতি নিয়ে হতাশা ও ক্ষোভ জানালেও চুয়ান্ন সাক্ষীর সাক্ষ্য শেষ হওয়ায় এখন কিছুটা স্বস্তিতে। তবে তাদের দাবি, দ্রুত বাকি বিচারিক কার্যক্রম শেষ করে রায় ঘোষণা করা হোক।
বাসায় বলতে পারি না, চোখের পানি শুকায় যায়, কি অপরাধ করেছিল আমার মিরাজ। তাই আমি আপনার মাধ্যমে দেশবাসীর কাছে বলতে চাই,
আমাদের সন্তানদেরকে বা এইভাবে আপনাকে নির্বিচারে গুলি করছে, তাদের সবাইকে হাসিনা সুদ্ধা ফাঁসি তো এটা মঞ্চ, ফাঁসি ছাড়া অন্য কিছু বিকল্প নাই।
ট্রাইব্যুনাল চাইলে, যেহেতু চুয়ান্ন জনের সাক্ষী হয়ে গেছে, খুব সংক্ষিপ্ত সময় অর্থাৎ এক দেড় মাসের মধ্যেই একটা বিচারের রায় দিতে পারে।
প্রসিকিউশন বলছে, শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের সব অভিযোগ পর্যাপ্ত তথ্যসহ প্রমাণ করতে পেরেছেন তারা। তবে আসামি পক্ষের বক্তব্য ভিন্ন।
প্রত্যেকটি অভিযোগই প্রসিকিউশন সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছে এবং আপনারা দেখেছেন যে এই তিন দিনে ইনভেস্টিগেশন এজেন্সির জবানবন্দি চলাকালে বিভিন্ন সময় প্রায় একুশটি ভিডিও প্রসিকিউশন ট্রাইব্যুনালে প্রদর্শন করেছে এবং ট্রাইব্যুনাল প্রত্যেকটি ভিডিও দেখেছেন।
অনেক ত্রুটি বিচ্যুতি আছে প্রসিকিউশন পক্ষে, সেসব ত্রুটি বিচ্যুতিগুলি সাক্ষীর মাধ্যমে আমি আনতে সক্ষম হয়েছি। আমি মনে করি এই মামলা প্রমাণিত হয় নাই, অতএব এই আসামি খালাস পাওয়া, আমার আসামিরা খালাস পাওয়ার হকদার।
মামলার তদন্ত কর্মকর্তার দেয়া সাক্ষ্য নিয়ে সোমবার তাকে জেরা করবেন শেখ হাসিনার পক্ষের আইনজীবী। Jahidul Bashar, Independent News, Dhaka.